25 বন্দর ঘরেই মাঝখানদা সিঁড়ি এবং কালারটা, টিনের কালারটা একটু ভিন্ন ধরনের দিছি, আকাশি কালার।
মানে এটা 25শে বন্দর, এটা হচ্ছে 23শে বন্দর।
23 বন্দর, হ্যাঁ। এটা 25 ফিট লম্বা আছে আর 20 ফিট পাশ আছে বারান্দা সহ।
এইখানে কিন্তু ঝালর দিয়ে একটা ডিজাইন করা আছে জানালার উপরে।
জি হ্যাঁ, যে কোনো দৃষ্টিকে উঠাই দিয়ে আসবো 3,80,000 টাকা।
এক্ষেত্রে হচ্ছে এখানে আবার হিটপ্রুফ ফর্ম দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, হিট ফর্ম দিয়ে দিয়েছি, আমি সব ঘরেই হিট ফর্ম দিয়ে দিই। মাঝখানদায় সিঁড়ি হবে এবং দুই সাইডে দুইটা পার্টিশন।
খুবই কিন্তু সুন্দর একটি দরজার নকশা করা আছে। তো আমরা একটু এখন ভিতরের দিকে চলে যাব। যে এইখানে একটি কিন্তু টানা ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে দেখুন।
হ্যাঁ, হ্যাঁ, বিশাল এবং জানলা আছে অনেকগুলা। এটা ভাই সোয়াতলা ঘর, কাজটা মোটামুটি চলতেছে 1,70,000 টাকা মাত্র। উপরে বেলকুনি আছে এবং নিচেও একটা খোলা বেলকুনি, জমিদার না আপনি।
আর এখানে এগুলা কোথায় ডেলিভারি যাবে?
হ্যাঁ, এটা আপনি কুমিল্লা যাবে।
আর উপরের টিনটা হচ্ছে বটল গ্রিন কালার।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম শাহজাহান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মেহরাব ভাই, খুব ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাই আজকে নাকি 25শে বন্দরের ঘরে নতুন কালার টিন নিয়ে আসছেন একবারে।
হ্যাঁ ভাই, সেই আগের 25 বন্দর ঘরেই মাঝখানদা সিঁড়ি এবং কালারটা, টিনের কালারটা একটু ভিন্ন ধরনের দিছি, আকাশি কালার।
মানে সবসময় আমরা দেখি এরকম লাল কালারের টিন, অনেকেই বলে যে ভাই অন্যান্য কালার টিনের ঘর যদি দেখাতেন, সেক্ষেত্রে তাদের জন্য বেস্ট ঘর হচ্ছে এটা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ জি ভাই, একটু কালারটা পরিবর্তন করে আকাশি কালার দিছি, একটু ভিন্নতা আছে।
ওকে, এছাড়াও কিন্তু আজকে আরও কিন্তু এখানে লাল টিনের একটি ঘর থাকবে 23শে বন্দরের, আর বড় সাইজের একটা ঝুল বারান্দা থাকবে।
হ্যাঁ, ঝুল বারান্দাও আছে। হ্যাঁ
মূলত বাজেট রেঞ্জের ঘরগুলো থাকবে সব।
জি,
আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হয়েছে ব্যাপারী এন্টারপ্রাইজ, আমি শাহজাহান ভাই, ঠিকানা হইতেছে কলাবাগান কাঠপট্টি, লৌহজং থানা, মুন্সিগঞ্জ।
তো কথার বেশি বাড়াবো না, প্রথমে আমরা এই 25শে বন্দরের নীল কালারের নাক বারান্দা ঘরটা দেখবো কম বাজেটের।
জি ভাই,
তো এটা কত ফিট বাই কত ফিট ভাই?
এটা 25 ফিট লম্বা আছে আর 20 ফিট পাশ আছে বারান্দা সহ।
মানে বিশাল বড় সাইজ।
হ্যাঁ, বিশাল বড়।
এটা কি দেড়তলা না সেমি দেড়তলা?
না, এটা ফুল দেড়তলা।
ফুল দেড়তলা, 6 রুম করা যাবে চাইলে।
হ্যাঁ, ফুল দেড়তলা। যে 6 রুম, এই আগের মতো বরাবরই আমার 6 রুমের যে 25 বন্দর।
আমরা একটু সামনে গিয়ে যদি দেখাই, এইখানে কিন্তু ঝালর দিয়ে একটা ডিজাইন করা আছে জানালার উপরে।
জি হ্যাঁ
আর এটা দরজা জানলার কাজ এখনো কিছুটা বাকি।
হ্যাঁ, কিছুটা বাকি আছে।
ওকে,
দরজা আপনি দুইটা দরজা নকশা করা পাবেন।
আমরা একটু এই ঘরের ভিতরে গিয়ে যদি দেখাই, বারান্দা তো হচ্ছে প্রথমে ঢুকার পরে এখানে 2 রুম পেয়ে যাবে।
জি ভাই, এটা কিছুটা কাজ বাকি আছে, পার্টিশনটা এখনো দেই নেই। বারান্দাটায় দুইটা রুম হবে অনায়াসে।
আচ্ছা, আর এক্ষেত্রে হচ্ছে এখানে আবার হিটপ্রুফ ফর্ম দিয়ে দিয়েছেন।
হ্যাঁ, হিট ফর্ম দিয়ে দিয়েছি, আমি সব ঘরেই হিট ফর্ম দিয়ে দিই।
তো আমরা এখন একটু মূল ঘরের ভিতরে যদি যাই ভাই, পাটাতনগুলা কি কাঠ মূলত
পাটাতনগুলো খুবই ভালো শাড়ি করেই কাঠ।
ভাই? এটা আবার কি সিস্টেম করেছেন ঘরে?
এটা আপনি ওই যে এখনো সিঁড়িটা মাঝখানটা দিব তো, সেই জন্য এখন একটু বাকি আছে কাজ। এই মাঝখানটায় সিঁড়ি হবে এবং দুই সাইডে দুইটা পার্টিশন। হ্যাঁ
মানে এই ঘরে হচ্ছে মাঝখান দিয়ে সিঁড়ি হবে, ডান পাশে এক রুম, বাম পাশে এক রুম হবে।
হ্যাঁ
মানে খুবই আকর্ষণীয়। ভাইয়ার কিন্তু আগের ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন ঘরটা আসলে কেমন ডিজাইনের হবে।
হ্যাঁ, ওই আগের ডিজাইনেরই ছিল, কিন্তু এবার টিনের কালারটা চেঞ্জ করছি।
আর আমরা যদি একটু দেখাই, এই ঘরে খুঁটিটা কেমন দিয়েছেন ভাই?
এই খুঁটিটা ভাই আপনি 4 আড়াই দিছি আপনার লোহা কাঠ।
সাইড দিয়ে দরজা আছে কিন্তু।
হ্যাঁ, সাইড দেওয়া একটা দরজা আছে ওয়াশরুম এবং বিভিন্ন আপনার চিকেন রুমে যাওয়ার জন্য। চাইলে আপনি পিছন দেওয়া একটা দরজা করে দিতে পারবো। এই যে এখানটা আছে আপনার দরজা সিস্টেম, এটা করে দিতে পারবো।
আর এমনিতে যে এই লড়াগুলো কি কাঠ ভাই?
এটা আপনি, আমি কাঠের বিবরণ আপনাকে বরাবরের মতোই বলে দিতেছি। সামনের বেড়াটা লোহা কাঠ পাবেন 25 বন্দর ঘরের, এবং খামগুলা পাবেন লোহা কাঠ। বাদ বাকি যা আছে সবই you collector.
তো চলুন বাইরে গিয়ে ঘরের প্রাইসটা বলি।
জি চলেন ভাই।
তো শাহজাহান ভাই, এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম 25শে বন্দরের বিশাল বড় ঘর, কম প্রাইসের ভিতরে।
জি ভাই, হ্যাঁ এটা ভাই বরাবর আগের মতোই প্রাইস রাখছি।
প্রাইসটা কেমন ভাই?
এটা আপনাদের মাঝে এই জন্য আসলাম যে আপনি এর আগে লাল টিন এবং অন্য কালার টিন দিছি, এবার হইতেছে আপনি আকাশি কালার টিন দিছি।
আচ্ছা,
আগের মতোই আপনি 4,60,000 টাকা যে কোনো ডিস্ট্রিক্টে উঠাই দিয়ে আসবো।
মানে 4,60,000 টাকা দিয়ে এত সুন্দর ঘর নিতে পারবে ডেলিভারি সহ।
হ্যাঁ জি, ডেলিভারি সহ।
ওকে,
এমন যদি আপনি কেউ যদি নিচের ফ্লোর না নেন, ফ্লোর পাকা করেন, তাহলে 20,000 কমবে, 4,40,000। হ্যাঁ,
এরপর হচ্ছে এই পাশের একটি ঘর দেখবো, সেম টু সেম ঘর, কিন্তু ডিফারেন্সটা কি ভাই?
এটা হচ্ছে ভাই 23 বন্দর ঘর। এই ঘরটা 23 বন্দর ঘর, 23 ফিট লম্বা, 20 ফিট পাশ,
মানে এটা 25শে বন্দর, এটা হচ্ছে 23শে বন্দর।
23 বন্দর। হ্যাঁ
এটা তো আপনারা 6 রুম করে দিতে পারবেন।
হ্যাঁ, না এটা 5 রুম আছে, এটা চাইলে আপনি 6 রুম করতে পারবো, কিন্তু এটা 5 রুম করা আছে। হ্যাঁ হ্যাঁ, লাল কালার টিন এটা।
ওকে, টিন হচ্ছে লাল কালারের টিন। এটার কাঠের বিবরণটা কি?
এটা আপনি আমাদের সম্পূর্ণ আপনার you collector কাঠ।
সেক্ষেত্রে হচ্ছে এটা খুঁটি সহ ইউক্যালিপটাস, মানে এটা খুবই কম বাজেটের হবে।
হ্যাঁ, খুঁটি সহ you collector. হ্যাঁ, এটা একটু মোটামুটি কম বাজেটের ভিতরে ছেড়ে দিতেছি, ঘরটাও ভালো।
আমরা হচ্ছে এই ঘরের ভিতরে এখন যাব। ঘরগুলোর সাথে চাইলে তো সিঁড়ি দিতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়ি অলরেডি করা আছে, আবার ওঠার জন্য সিঁড়ি দিয়ে দিব।
এই যে দেখুন, এইখানে দরজাতে কিন্তু একটা সুন্দর নকশা করা আছে। আমরা যদি একটু এখান থেকে দরজার নকশাটা দেখাই, খুবই কিন্তু সুন্দর একটি দরজার নকশা করা আছে। তো আমরা একটু এখন ভিতরের দিকে চলে যাব। ঢুকার পরে এখানে হচ্ছে একটি বড় বারান্দা।
হ্যাঁ ভাই, এই একটা বারান্দা হয়েছে 8 ফিট পাশে আর 23 ফিট লম্বা।
আচ্ছা, এখানে 2 রুম করা।
হ্যাঁ, একটা পার্টিশন দিয়ে 2 রুম করে দিছি, 23 বন্দর ঘর।
এই ঘরে হিট প্রুফ ফর্ম আছে।
হ্যাঁ, এটাও হিট ফর্ম দেওয়া আছে।
ওকে, আমরা একটু মূল ঘরের ভিতরে যাই ভাই, চলুন।
হ্যাঁ আসেন ভাই।
মূল ঘরের ভিতরে ঢুকতে গেলেও কিন্তু দুইটা রুম আছে।
হ্যাঁ, মূল ঘরে দুইটা রুম আছে আপনার 10 বাই 12।
মানে যে এইখানে একটি কিন্তু টানা ডুপ্লেক্স সিঁড়ি দেওয়া আছে দেখুন।
হ্যাঁ, সিঁড়িটাও খুব সুন্দর সিঁড়ি, হাতল টাতল দেওয়া আছে, খুব সুন্দর উপরে যাওয়ার জন্য।
আর এইখানে এই বেডরুমের মাপটা কেমন ভাই?
এটা আপনার 10 বাই 12।
এটা খুঁটিও তো মানে দেশি কাঠের।
হ্যাঁ, এটা সম্পূর্ণ দেশি কাঠ, you collector কাঠ ভালো।
কত কত এটা?
এটা আপনার 4 আড়াই।
তো আমরা হচ্ছে ঘরের নিচতলাটা দেখালাম, লড়াগুলো কিন্তু দেশি কাঠ, যেটা ন্যায্য কথা সেটাই বলছেন।
হ্যাঁ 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 ভাই, আপনি যেটা আমার ন্যায্য আছে এখানে উপস্থিত সেটাই আমি বলবো, কারণ এই জন্য এই ব্যবসাটা আপনার যাতে সঠিক থাকে সেই জন্য আমার সঠিকটাই বলতে হবে।
তো এখন আমরা এই সিঁড়ি উপরে তলায় যাই, চলুন। শাহজাহান ভাই, আমরা এই ঘরের উপরে চলে আসলাম।
জি ভাই।
আর এইখানে কিন্তু দেখুন বিশাল একটি রুম,
হ্যাঁ, বিশাল এবং জানলা আছে অনেকগুলা। এটা ভাই সোয়াতলা ঘর, 23 বন্দর সোয়াতলা, উপরেও থাকতে পারবেন।
আর সোয়াতলা ঘরে ইজিলি থাকা যাবে চাইলে।
হ্যাঁ, উপরেও ইজিলি আপনি সব থাকতে পারবেন।
জানালা অনেকগুলো আছে, আলো বাতাসের কোনো কমতে হবে না ইনশাল্লাহ।
জি ভাই, হ্যাঁ
বাইরে গিয়ে এখন এই ঘরের প্রাইসটা বলবো, চলুন।
জি আচ্ছা চলেন।
তো ভাই এতক্ষণ আমরা এই ঘরটা দেখলাম, আয়তে এসে বন্ধ নাক বারান্দা, ফুল দেশি কাঠের ঘর।
হ্যাঁ হ্যাঁ ভাই, সম্পূর্ণ ইউকালেক্টারের ঘর
এই ঘরের প্রাইসটা কত?
এটা ভাই। আমরা আপনি যে কোনো দৃষ্টিকে উঠাই দিয়ে আসবো 3,80,000 টাকা।
মাত্র 3,80,000 টাকা, এত সুন্দর ঘর।
হ্যাঁ ভাই, জি জি। আর যদি আপনি নিচের ফ্লোর না নেন 20,000 কমবে, 3,60,000।
আর যদি এই ঘরে শুধুমাত্র লোহা কাঠের খুঁটিটা অ্যাড করি সেক্ষেত্রে?
খুঁটিটা যদি আপনার লোহা কাঠের খুঁটিটা যদি অ্যাড করি তাহলে আপনি 4,10,000 টাকা পড়বে একদম, কোনো দামাদামি করতে পারবেন না।
ওকে, তো এখন হচ্ছে আমরা একটা কম রেঞ্জের সিঙ্গেল ঘর দেখাবো।
হ্যাঁ আসেন।
তো শাহজাহান ভাই, এটাই তো আপনার সবচেয়ে কম রেটের ঘর,
হ্যাঁ ভাই, এই ঘরটা আছে আপনার সম্পূর্ণ ইউকালেক্টারের ঘর, 18 ফিট লম্বা এবং 10 ফিট পাশ। এটা হ্যাঁ 18 বন্দর ঘর এবং মাঝখানে একটা পার্টিশন দিয়ে দিব, উপরে যাওয়ার জন্য একটা সিঁড়ি দিয়ে দেবো।
18 বন্দরের ঘর,
ভাই কাজ চলতেছে, এটা মাত্র 1,70,000 টাকা, যে কোনো দৃষ্টিকে উঠাই দিয়ে আসবো।
মাত্র 1,70,000 টাকা এই ঘর।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এখন কাজ চলতেছে, তারপর আপনি পুরোপুরি দেখতে পারতেছেন না, কাজটা মোটামুটি চলতেছে।
ভাই
1,70,000 টাকা মাত্র।
স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করলে কি ছবিটা দিয়ে দিতে পারবেন ভাই?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ দিয়ে দিতে পারবো।
ওকে, তো আমরা এই ঘর দেখালাম, একটা ঝুল বারান্দাওয়ালা ঘর দেখাবো এখন।
চলেন ভাই।
তো শাহজাহান ভাই, এটাই তো আপনার ঝুল বারান্দা, এটাও কম বাজেটের,
হ্যাঁ, এই একটা ঘর আছে আপনার ঝুল বারান্দা, আপনি কম বাজেটের মিক্সড কাঠের ঘর।
মিক্স কাঠের।
হ্যাঁ, উপরে বেলকনি আছে আবার নিচেও একটা খোলা বেলকনি, জমিদার নাক।
আর এখানে হচ্ছে জমিদারি নাক, দেখুন বাইরের দিকে একটু বাড়ানো,
হ্যাঁ, জমিদারি নাক আছে ভাই। হ্যাঁ, বাইরে থেকে। আর এটা আপনার 6টা রুম।
6টা রুম।
হ্যাঁ, 6টা রুম।
আর এই যে দেখুন এই বেলকনিতে কিন্তু আপনারা গিয়ে আলো বাতাস মানে খুব ভালো সময় কাটাতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি এর আগেও আপনাকে ভিডিওতে দেখাইছি, ঠিক আছে, তারপর আবার আপনাদের জন্য আমি দেখাইলাম।
এটা হচ্ছে এমনিতে প্রাইসটা কেমন ভাই?
এটা প্রাইস আপনি 8,60,000 টাকা, আপনি যে কোনো দৃষ্টিকে উঠাই দিয়ে আসবো।
Package price.
হ্যাঁ, প্যাকেজ।
আর এইটা এমনিতে কত ফিট বাই কত ফিট ঘরটা?
এটা 23 ফিট বাই 20 ফিট, মেন ঘর 23 বাই 20, বেলকনি 4 ফিট।
ওকে ওকে, তো আমরা হচ্ছে এই ঘরটা দেখালাম। আর এখানে যে ভাই বেড়াগুলো তৈরি করা আছে এগুলা কি অর্ডারি ঘর?
হ্যাঁ ভাই, হ্যাঁ, এগুলো অর্ডার ঘর, আমাদের মিক্সড কাঠের ঘর, 25 বন্দর, 23 বন্দর। আপনি হ্যাঁ, এটা আপনি কুমিল্লা যাবে, আবার আপনি সিলেট আছে, সিলেট অর্ডার আছে।
এগুলা কোথায় ডেলিভারি যাবে?
এ আপনি খুব সুন্দর করে সিঁড়িও বানাই দিছি, 2-4 দিনে ঘর যাবে ইনশাল্লাহ।
তো আমরা এখন বাকি ঘরগুলো দেখাই চলুন। তো এখন হচ্ছে আমরা এই ঘরটা দেখাবো ভাই।
জি ভাই, আর একটা কম রেঞ্জের আপনি 21 বন্দর ঘর আছে।
মানে একটাকে দেখলাম 18 বন্দরের ঘর, এইটাও কম প্রাইসের ভিতরে 21 বন্দরের ঘর।
হ্যাঁ জি ভাই, এটা আপনি 21 ফিট লম্বা আর 11 ফিট পাশ, মাঝখানে আপনার পার্টিশন দেওয়া আছে, কাজ চলতেছে আপনার।
কত ফিট বাই কত ফিট? ফুল কি কাঠ এটা?
এটা সম্পূর্ণ ইউকালেক্টারের।
মানে খুঁটি সহ।
হ্যাঁ, খুঁটি সহ।
এই ঘরটা হচ্ছে মূলত কি সোয়াতলা ঘর, মানে নিচে 2 রুম উপরে 1 রুম।
এটা সোয়াতলা ঘর। হ্যাঁ, উপরে একরকম সিঁড়ি থাকবে।
দেখুন সিঁড়ি থাকবে, আর অবশ্যই কিন্তু উপরে জানালা কিন্তু অনেকগুলা পেয়ে যাবেন।
হ্যাঁ
আমি যদি একটু দেখাই, এই ঘরটার কাজ এখনো রানিং।
হ্যাঁ, চলতেছে, আবার পার্টিশনও রেডি আছে, দিয়ে দিব পার্টিশন মাঝখানে।
এই যে এটা হচ্ছে পার্টিশন, আর সিঁড়িটা হবে মূলত এই এক সাইড দিয়ে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এক সাইড দিয়ে সিঁড়িটা হবে।
ওকে, আর এমনিতে হচ্ছে যারা নাকি দেখা যায় অনেক জায়গাতে জায়গার ভিতরে সাময়িক সময়ের জন্য অনেকে ঘরগুলো করে, পরে বিল্ডিং করবে, কিন্তু আপাতত থাকার জন্য ঘর চায়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারা আবার এই ধরনের ঘর নিতে পারে।
আবার কাউকে উপহার দেওয়ার জন্য কিন্তু নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই ধরনের ঘর দিলে ভালো হয় তাদের জন্য।
এই ঘরের প্রাইস কেমন যাচ্ছেন?
এটা আপনি যে কোনো দৃষ্টিকে উঠাই দিয়ে আসবো মাত্র 1,90,000 টাকা প্যাকেজ প্রাইস, খরচ আমার।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে সরাসরি আলাপ করলে আশা করি কিছুটা অনার করবেন।
হ্যাঁ, সামান্য কিছু কম পাবেন।
তো আমরা এই ঘরটার পর এখন হচ্ছে এই পাশের ঘরটা দেখাবো।
হ্যাঁ, এই একটা ঘর আছে আপনার 23 বন্দর, এটা আপনি ফুল দেড়তলা ঘর।
এটা কত তলা? ফুল দেড়তলা।
হ্যাঁ
দেখুন 23শে বন্দরে বিশাল বড় সাইজের ঘর। আর উপরের টিনটা হচ্ছে বটল গ্রিন কালার,
হ্যাঁ, বটল গ্রিন কালার নতুন সিস্টেম দিয়ে দিছি। আর আপনি নিচে 2 রুম, উপরে আপনি 1 রুম।
চাইলে দুই রুম তো উপরেও করতে পারবে।
হ্যাঁ, চাইলে আপনি 2 রুম করে দিতে পারবো।
আমরা একটু সামনে দেখাই, ভাইয়ের হচ্ছে প্রত্যেকটা ঘরে জানালার উপরে কিন্তু এরকম ঝালটের মতো ডিজাইন দেওয়া থাকে।
হ্যাঁ, লাল ঝাড় দিয়ে দিছি।
তো আমরা একটু ভিতরে দেখাই, পার্টিশনে কাজ কি হয়েছে এখনো ভাই?
না ভাই, পার্টিশন এখনো দেই নেই, দিয়ে দিব।
এটা মানে ভাইয়ের হচ্ছে ঘরের চাহিদা তুলনামূলক বেশি থাকে, যেহেতু কম বাজেটে ঘরগুলো সেল করেন, চাহিদা সবসময় থাকে, আর প্রতিনিয়ত ঘরগুলো নতুন নতুন উঠাতে হয়।
হ্যাঁ জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি ভাই, চেষ্টা করি ভাই।
ওকে, সেক্ষেত্রে কিন্তু এই যে আপনারা চাইলে এই ঘরটাও নিতে পারবেন, ভিতরে হচ্ছে নিচে পার্টিশন পেয়ে যাবেন, আর বাকিটা হচ্ছে আলোচনা সাপেক্ষে চাইলে উপরেও নিতে পারবে পার্টিশন।
জি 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 ভাই,
আর এই ঘরটা হচ্ছে সম্পূর্ণ কি কাঠ?
এটা আপনার সম্পূর্ণ ইউক্যালিপটাস ঘর।
একবার খুঁটি সহ ইউক্যালিপটাস।
হ্যাঁ, খুঁটি সহ ইউক্যালিপটাস।
তার মানে আমরা হচ্ছে ফুল দেশি কাঠা 18 বন্দর দেখলাম, 21শে বন্দর দেখলাম, 23শে বন্দরও দেখছি।
এটা 23 বন্দর। হ্যাঁ, এটা মাত্র 2.5 লক্ষ টাকা দাম।
এই ঘরের প্রাইস কত? 2.5 লক্ষ টাকা।
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে এইটা আপনারা চাইলে লাল কালার টিন, নীল কালার টিন, যে কোনো কালার টিন দিয়ে নিতে পারবে,
যে কোনো কালার নিতে পারেন। হ্যাঁ, দেওয়া যাবে। এটা যদি আপনি খুঁটিটা যদি লোহা কাঠের নেন তাহলে পড়বে আপনি 2,60,000 টাকা।
সেক্ষেত্রে কিছুটা বাড়বে।
হ্যাঁ, কিছুটা বাড়বে।
তো আমরা এই ঘরটা দেখালাম। এছাড়াও তো ভাই প্রতিনিয়ত আপনার ঘরের কাজগুলো চলছে।
জি ভাই,
ওকে, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বার যোগাযোগ করলে তো আরো অনেক অনেক ডিজাইনের ঘর তৈরি করে দিতে পারবেন।
জি জি হ্যাঁ ভাই, ভিডিও শেষ পর্যায়ে এখন আমি কাস্টমার আপনাদের উদ্দেশ্যে প্রবাসী ভাইরা এবং সারা বাংলাদেশের যারা গ্রাহক আছে আমাদের সবাইকে আমি ধন্যবাদ জানাই। আর আমার ঘরে ইনশাল্লাহ আপনি যদি মনে করেন যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নাই। ভালো হলে অবশ্যই আমাকে আরও কাস্টমার দিবেন কিংবা আপনারাও নেবেন আত্মীয় স্বজন, আর খারাপ হলেও সেটাও বলবেন।
ওকে
ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদের মনের মতো দেওয়ার জন্য। প্রবাসী ভাইরা এবং সারা বাংলাদেশের সবাই আমাকে ফোন দেয়, ভালোবাসে। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবসময় ভালোটা দেওয়ার জন্য।
ওকে, তো ভাই আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই যাতে যোগাযোগ করতে পারে।
হ্যাঁ, আর আমার ঘরটা আপনি দেখে যদি ভালো লাগে তাহলে আপনি শেয়ার করে দিন।
তো ভাই কষ্ট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো থাকেন।